নমস্কার বন্ধুরা, আমি সৃজিত আপনাদের সাথে। বন্ধুরা, কলেজে পড়াশোনা করার সময় র্যাগিং বা বৈষম্য কেউই চায় না। কিন্তু সেই বৈষম্য আটকাতে গিয়ে যদি এমন এক নিয়ম আনা হয় যা উল্টে সাধারণ ছাত্রদের, মেইনলি জেনারেল ক্যাটাগরি স্টুডেন্টসদের মধ্যেই ভয়ের সৃষ্টি করে, ঠিক এই প্রশ্নটাই এবার উঠেছে সুপ্রিম কোর্টে। UGC-র নতুন অ্যান্টি ডিসক্রিমিনেশন রুলস বা বৈষম্য বিরোধী নীতির ওপর সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ বা স্টে অর্ডার জারি করেছে। আদালত পরিষ্কার বলেছে, এই নিয়ম এতটাই অস্পষ্ট যে এর অপব্যবহার হওয়ার বড় ঝুঁকি রয়েছে। কেন জেনারেল কাস্টের ছাত্ররা এই নিয়মটিকে তাদের প্রতি অবিচার বলে মনে করছে এবং সুপ্রিম কোর্টের এই রায় ভারতীয় শিক্ষা ব্যবস্থায় কী প্রভাব ফেলবে? চলুন তথ্যের গভীরে গিয়ে বিষয়টা বুঝে নিই। খবরের মূল বিষয় হল, ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশন তথা ইউজিসি সম্প্রতি Promotion of Equity in Higher Education Institutions Regulations 2026 নামে একটি নতুন নির্দেশিকা এনেছে। এটি দেশের সমস্ত সরকারি, বেসরকারি এবং মাইনরিটি কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলোর জন্য বাধ্যতামূলক করা হয়েছে। কিন্তু এই নিয়ম চালু হওয়ার আগেই সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ, যাতে ছিলেন চিফ Justice Surya Kant এবং জাস্টিস জয়মাল্য, এটা স্থগিতাদেশ দিয়েছেন। আদালত বলেছে, আপাতত এই নিয়ম কার্যকর করা যাবে না। বেঞ্চের পর্যবেক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা বলেছেন, এই রুলে ব্যবহৃত ভাষা বা ল্যাঙ্গুয়েজ এতটাই ভেগ বা অস্পষ্ট যে এটি সমাজে নতুন করে বিভেদ তৈরি করতে পারে। এখন প্রশ্ন হল, হঠাৎ এই নতুন নিয়মের দরকার পড়ল কেন? UGC-র কাছে 2012 সালের একটি গাইডলাইন বা ইকুইটি ফ্রেমওয়ার্ক আগে থেকেই ছিল। কিন্তু ইউজিসি সুপ্রিম কোর্টে একটি ডেটা পেশ করেছে। তাদের দাবি অনুযায়ী, গত 5 বছরে ক্যাম্পাসে জাতিগত বৈষম্যের ঘটনা 118% বেড়েছে। রোহিত ভেমুলার মতো কিছু ঘটনার পর সুপ্রিম কোর্ট সরকারকে বলেছিল একটি শক্তিশালী মেকানিজম তৈরি করতে। সেই চাপেই ইউজিসি এই 2026-এর রেগুলেশন আনে। কিন্তু সমস্যা হল, 2012-র নিয়মটি ছিল উপদেশমূলক বা অ্যাডভাইজারি, আর 2026-এর নিয়মটি করা হয়েছিল বাধ্যতামূলক বা ম্যান্ডেটরি। আর এখানেই দানা বেঁধেছে বিতর্ক। নিরপেক্ষভাবে বিশ্লেষণ করলে দেখা যায়, এই নতুন নিয়মে এমন কিছু ধারা ছিল যা জেনারেল ক্যাটাগরির ছাত্রদের জন্য সত্যিই উদ্বেগের। পিটিশনাররা সুপ্রিম কোর্টে যে যুক্তিগুলো দেখিয়েছেন তা হল: 1, একপেশে কমিটি, ইকুইটি কমিটি। এখানে বলা হয়েছে, প্রতিটি কলেজে একটি ইকুইটি কমিটি থাকবে, কিন্তু এই কমিটিতে বাধ্যতামূলকভাবে এসসি, এসটি, ওবিসি, নারী এবং বিশেষভাবে অক্ষম ব্যক্তিদের প্রতিনিধি থাকতে হবে।
জেনারেল ক্যাটাগরির ছাত্রদের প্রশ্ন, যদি কোনো জেনারেল ছাত্র কোনো অন্যায়ের শিকার হয় বা তাদের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আসে, তবে এই কমিটি কি নিরপেক্ষ বিচার করতে পারবে? 2, আর্টিকেল 14-র লঙ্ঘন। সংবিধানের আর্টিকেল 14 আমাদের সাম্যের অধিকার দেয়, কিন্তু অভিযোগ উঠছে এই নতুন নিয়ম ধরে নিচ্ছে যে বৈষম্য বা ডিসক্রিমিনেশন শুধুমাত্র সংরক্ষিত শ্রেণীর সাথেই হতে পারে। জেনারেল কাস্টের কেউ কি র্যাগিং বা বুলিংয়ের শিকার হতে পারে না? এই আইনে তাদের সুরক্ষার কথা স্পষ্টভাবে বলা নেই। 3, মিথ্যা মামলার ভয়। সবচেয়ে বড় ভয়ের জায়গা হল আইনের অস্পষ্ট ভাষা। ক্যাম্পাসের সামান্য কথা কাটাকাটি বা ঝগড়াকেই যদি জাতিগত বিদ্বেষ বা কাস্ট বায়াস বলে চালিয়ে দেওয়া হয়, তবে জেনারেল ক্যাটাগরির ছাত্রদের কেরিয়ার ধ্বংস হয়ে যেতে পারে। মিথ্যা কেস দেওয়ার একটা সহজ হাতিয়ার হয়ে উঠতে পারে এই আইন। সুপ্রিম কোর্ট ঠিক এই জায়গাটিই ধরেছে। শুনানির সময় চিফ Justice Surya Kant মন্তব্য করেন, আমরা যদি এখনই হস্তক্ষেপ না করি, তবে এর ফলাফল ভয়াবহ হতে পারে। আদালত স্পষ্ট জানিয়েছে, প্রথম দর্শনে মনে হচ্ছে এই রেগুলেশনের ভাষা অত্যন্ত অস্পষ্ট। এটি সমাজের বিভিন্ন শ্রেণীর মধ্যে নতুন করে বিভেদ সৃষ্টি করতে পারে। বিশেষজ্ঞদের দিয়ে এটা ঠিক করা প্রয়োজন, যাতে নির্দিষ্ট অপরাধের জন্যই নির্দিষ্ট শাস্তি হয় এবং কেউ এর অপব্যবহার বা মিসইউজ না করতে পারে। বর্তমানে আদালত কেন্দ্রীয় সরকার এবং ইউজিসিকে নোটিশ পাঠিয়েছে এবং জানতে চেয়েছে কেন এই অসাংবিধানিক মনে হওয়া ধারাগুলো রাখা হয়েছে। আপাতত এই নতুন রুল কার্যকর হচ্ছে না এবং পুরনো 2012 সালের ফ্রেমওয়ার্কই চালু থাকবে। বন্ধুরা, বৈষম্যহীন ক্যাম্পাস আমরা সবাই চাই, কিন্তু বৈষম্য দূর করার নামে যদি এমন আইন আনা হয় যা অন্য একটি কাস্ট, যেমন জেনারেল ক্যাটাগরির মনে নিরাপত্তাহীনতা তৈরি করে, তবে তা কি প্রকৃত সমাধান? সুপ্রিম কোর্টের এই স্টে অর্ডার বুঝিয়ে দিল যে আবেগের চেয়ে যুক্তিসঙ্গত এবং ভারসাম্যপূর্ণ আইনই কাম্য। এখন দেখার বিষয়, সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায় এই আইনে কি কি পরিবর্তন আসে।
ভিডিও শেষ করার আগে আপনাদের জন্য একটি জিওপলিটিক্যাল কুইজ। সাম্প্রতিক আন্তর্জাতিক ঘটনা প্রবাহের ওপর ভিত্তি করে এই প্রশ্ন। প্রশ্ন, কোন দেশ পান্ডা ফিরিয়ে দিয়েছে চাইনাকে তাদের খারাপ সম্পর্কের জন্য? চীন তারা যাদের সাথে ভালো সম্পর্ক তৈরি করে তাদের একটা পান্ডা গিফট দেয়। আপনাদের অপশনস হল A South Korea, B America, C Bharat, D Japan. সঠিক উত্তরটি কমেন্টে জানান। আমি সঠিক উত্তরে হার্ট রিয়্যাক্ট দেব। ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। বিশেষ করে যারা কলেজ বা ইউনিভার্সিটিতে পড়ছেন, তাদের জন্য এই খবরটি জানা অত্যন্ত জরুরি। আপনাদের কি মতামত? এই আইন কি থাকা উচিত, নাকি এতে বড়সড় পরিবর্তন দরকার? কমেন্টে অবশ্যই জানাবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।